26,000 চাকরি বাতিল, নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক, সব তো দেখে নিয়েছেন। কি ভাবছেন এখানেই শেষ? তৃণমূলের আমলে আর কি কি দেখতে হবে এটার কোনো শেষ নেই, আরো অনেক কিছু দেখতে হবে। এবার 32,000 চাকরি বাতিলের মুখে, এবং শুধুমাত্র এসএসসির পরীক্ষাতে নয়, যতগুলো প্রাথমিকে নিয়োগ হয়েছে প্রত্যেকটা নিয়োগই ঘোটালা হয়েছে, তদন্তে এমনই উঠে আসছে। এবার প্রাথমিকের 32,000 নিয়োগ মামলা, সেই মামলায় আজকে একজন Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি নিজেকে সরিয়ে নিলেন ব্যক্তিগত কারণ দেখিয়ে। এবং যেটুকু জানা যাচ্ছে যে এই 32,000 চাকরি বাতিলের যে মামলা চলছে সেটার চুরি দুর্নীতি আবার এই যে যেটা বাতিল হয়ে গেল 26,000, তার চেয়েও বেশি চুরি দুর্নীতি হয়েছে। 26,000 সবে তো ট্রেলার দেখলেন আপনারা। এবার এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যতগুলো নিয়োগ হয়েছে প্রত্যেকটার প্যানেলই বাতিল হয়ে যাবার মুখে। 32,000 চাকরি বাতিলের মামলায় হাইকোর্টের বিচারপতি নিজেকে সরিয়ে নিলেন। তার ফলে মামলাটার কি হলো, এই মুহূর্তে মামলাটার কি পরিস্থিতি, এই 32,000 মানুষও কি পথের ভিখারি হবেন, সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 2016-র প্যানেল, 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি হয়েছিল, পুরো প্যানেলটাই বাতিলের মুখে। এটাই হচ্ছে সেই প্যানেল যেটাকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন ঢাকি সমেত ঢাক বিসর্জন দিয়ে দেবো। এই 32,000 শিক্ষকের চাকরি বাতিলের যে প্যানেল, 2016-র প্যানেল, ঠিক এটাকেই উনি বলেছিলেন ঢাকি সহ ঢাক বিসর্জন দিয়ে দেবো। তখন প্রশ্ন উঠেছিল ঢাকি কে? এবার এই মামলাটায় আজকে দেখলাম Kolkata হাইকোর্টের শুনানির দিন ছিল এবং সেখানে এই মামলাটির ডিভিশন বেঞ্চের বিচারপতি সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে এই মামলাটি হওয়ার কথা ছিল এবং সেখান থেকে আমরা দেখতে পেলাম আজকে এই ডিভিশন বেঞ্চে বিচারপতি সৌমেন সেন নিজেকে এই মামলা থেকে সরিয়ে নিলেন। ফলে এই মামলা আর বিচারপতি সেনের আর বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে শোনা হবে না। এটা এখন নিয়ম অনুযায়ী চলে গেছে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চে চলে গেছে। এবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ঠিক করবে কোন ডিভিশন বেঞ্চ এই মামলাটা শুনবে। এই মামলা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই 32,000 শিক্ষক নিয়োগের পুরো প্যানেলটা বাতিল করে 32,000 চাকরি বাতিলের মামলা, একেবারে 32,000 শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিল। পরে এটা Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, যেখানে বিচারপতি সেনও ছিলেন, সেখানে স্টে অর্ডার পাওয়া যায়। এই মামলাটা অদ্ভুতভাবে শুরু হয়েছিল। স্বদেশ দাস বলে একজনকে চাকরি থেকে ছাঁটাই করে দিয়েছিল এই প্রাথমিক শিক্ষা পর্ষদ।
সে হাইকোর্টে যায়, তিনি হাইকোর্টে গিয়েছিলেন এবং সেখান থেকে প্যান্ডোরার বাক্স খুলে গিয়েছিল যে কত বড় চুরি দুর্নীতি হয়েছে। এই পুরো বিষয়টা আমি জেনেছি এই মামলায় যিনি আইনজীবী আছেন সে তরুণজ্যোতি তিওয়ারির কাছ থেকে। অদ্ভুত কিছু ঘটনা, 32,000 শিক্ষক বাতিলের মামলা, 2016-র প্যানেল, ডিটেলস জেনে নিন আপনারা।
তরুণজ্যোতি বাবু, বলছি আজকে তো দেখলাম ওই 32,000 চাকরি বাতিলের মামলায় হাইকোর্ট থেকে বিচারপতি সৌমেন সেন মানে সরে গেলেন, অব্যাহতি নিলেন, এই ব্যাপারটা কি একটু বলবেন?
তার ব্যক্তিগত কারণে তিনি সরে গেছেন, তার মনে হয়েছে ব্যক্তিগত কিছু এ আছে, সরে যাওয়া, সেটা নিয়ে বিশেষ করে মন্তব্য নেই আমার।
হুম
কিন্তু এই মামলার একটা হিস্ট্রি জানা উচিত।
হুম
প্রাথমিক দুর্নীতি নিয়ে যারা কথা বলে তাদের জানা উচিত একটা মামলার কথা, যে মামলা আলোচনায় থাকে না। মামলাটা হচ্ছে স্বদেশ দাস।
হুম
স্বদেশ দাসের মামলা যখন হচ্ছিল তখন একটা স্বদেশ দাস বলে এক লোক, তার গোলমাল ছিল কাগজে, তাকে চাকরি থেকে বের করে দেয় পর্ষদ। সে হাইকোর্টে মামলা করে, জাস্টিস গাঙ্গুলির ঘরের মামলা। জাস্টিস গাঙ্গুলি তখন বলেন যে এটা তো গোলমাল আছে, অনেক বড় স্কেলের ব্যাপার, এটা পিআইএল এ কনভার্ট হওয়া উচিত। এটা পিআইএল এ কনভার্ট হয়।
হুম
স্বদেশ দাস তখন বলে শুধু আমার ক্ষেত্রে কেন হচ্ছে, আরো 10 জন আছে একই রকম। পুরো ব্যাপারটা সামনে সামনে চলে আসে। আমি বলছি 2020-র ঘটনা এটা মোটামুটি।
হুম
সামনে চলে আসার পরে তারপর সেই পিআইএল এ যায়, তখন রাজেশ বিন্দাল ছিলেন অ্যাক্টিং চিফ জাস্টিস, তার ঘরে মামলা, তিনি পুরো রেকর্ড কল ফর করেন। পুরো ব্যাপারটা জট তখনই খুলতে পারতো, সামনে আসতে পারতো, কিন্তু পর্ষদ একটা অদ্ভুত খেলা খেলেছিল ওই সময়।
হুম
পর্ষদ সিঙ্গেল বেঞ্চে অর্ডার এগেনস্টে, তারা জানতো যে পিআইএল পেন্ডিং আছে, তারা চলে গেল ডিভিশন বেঞ্চে। যে পর্ষদ বলছিল স্বদেশ দাসের মামলা গোলমাল হয়েছে, সে পর্ষদ বললো না না স্বদেশ দাস একদম ঠিক আছে।
হুম
কেন বললেন? কারণ তারা তো পাগল নয়, তারা বুঝতে পেরেছেন যে প্যান্ডোরাস বক্স ওপেন হয়ে যাচ্ছে, ওটাকে আটকাতে হবে।
হুম
হলো, বিচারপতি হরিশ টান্ডনের রুমে মামলা চলছে, মামলাটা পর্ষদের কথা মতো ডিসমিস হলো। ডিসমিস হওয়ার পরে আরো একটা ম্যাজিক হলো ওখানে। হঠাৎ করে মামলা ডিসমিস হওয়ার পর যখন মানে পর্ষদ বললো মাননীয় বিচারপতিকে যে আপনি এক কাজ করুন, আপনি যেটা ডিসমিস করছেন এর সাথে একটা পিআইএলও হচ্ছে, সে পিআইএলটাকেও ডিসমিস করে দিন। পিআইএল এর জুরিসডিকশন কিন্তু জাস্টিস টান্ডনের ছিল না, তাও অদ্ভুতভাবে পিআইএলটা নেওয়া হলো এবং পিআইএল ডিসমিস হলো।
হুম
তাপস ঘোষ একটা মামলা করেছিল, সেই মামলায় এই পুরো চ্যাপ্টারটা লেখা আছে এবং তীব্র ভর্ৎসনা করা হয়েছিল ওই অ্যাক্টিভিটিটাকে।
হুম
তখনই ব্যাপারটা সামনে আসতো, আসেনি। তারপর 32,000 মামলা, আমার করা মামলা, সেই মামলায় প্রতি পদে পদে দুর্নীতি আমি দেখিয়ে দিয়েছিলাম। অ্যাপটিটিউড টেস্ট হয়নি, রিজার্ভেশন রোস্টার ফলো হয়নি, নিয়ম হয়নি, প্যানেল প্রকাশ করা হয়নি, প্রত্যেকটা জিনিস দেখানো হয়েছিল।
হুম
সব দেখে 32,000 প্যানেল ক্যান্সেল হলো। সেটাকে নিয়ে ডিভিশন বেঞ্চে গেল, ডিভিশন বেঞ্চ স্টে দিয়ে বললো না আবার রি এক্সাম করো। সেটা নিয়ে সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট বললো না সবাইকে শুনতে হবে। সেই সবাইকে শোনা থেকে গত বছর থেকে আমরা ঝুলে আছি। গত বছর ধরে বারবার মেনশন করা হয়েছে, কোনো বেঞ্চ নেয়নি। আজকে যখন ছিল আমরা ভেবেছিলাম মামলাটা হবে, কারণ বেশিরভাগ মানে যেসব আমার ক্লায়েন্ট যারা, আমার মক্কেল, তারা তো সাফার করছে বেশ মেনলি, আর অন্যরা তো টাকা পাচ্ছে, চাকরি করছে।
হুম হুম
তো এক বছর ঝুলে থাকার পর আজকে মাননীয় বিচারপতির মনে হলো না ওনার পার্সোনাল ডিফিকাল্টি আছে, তাই উনি সরে গেলেন। কিন্তু এই মামলাটা স্টে অর্ডার কিন্তু উনিই দিয়েছিলেন।
হুম হুম।
চাকরিটা ঠিকই আছে ওনার জন্য, ওনার কেন মনে হলো আমি জানি না, সে বিষয়ে আমার মন্তব্য নেই। যাই হোক, চিফ জাস্টিসের ঘরে মেনশন করা হবে, আশা করি তাড়াতাড়ি মামলাটার হিয়ারিং হয়ে তাড়াতাড়ি শেষ হবে।
আচ্ছা, এটা কি আমরা এটা একটা ভেবে নিতে পারি যে এই যে বিচারপতি সরে গেলেন, এরপর চিফ জাস্টিসের ঘরে মামলাটা গেল, চিফ জাস্টিস আবার কোন একটা ডিভিশন বেঞ্চে এই মামলাটা পাঠাবেন, আরো বেশ কয়েকটা মাস এটাতে কালক্ষেপ হবে।
কয়েকটা মাস হবে না, কয়েকটা মাস হতে আমরা দেব না, হতে দেব না।
হুম।
কারণ আমি আবার বলছি, আমি লড়ছি চাকরি হারাদের হয়ে, যাদের চাকরিটা বিক্রি হয়েছে খোলা বাজারে মূলো বেগুনের মতো, তার জন্য এতদিন লড়েছি, আবার লড়বো।
হুম। হুম।
কালকে আমি বলে দিচ্ছি আপনার, কালকে আগামীকালে আমি মাননীয় প্রধান বিচারপতি ঘরে মামলাটা মেনশন করবো, যাতে তাড়াতাড়ি মামলাটা শুনানি হয়।
হুম।
যে কোনো ডিভিশন বেঞ্চে অ্যাসাইন করা হোক বা কোনো ডিভিশন বেঞ্চ যদি ফর্ম করতে চান সেটাতেও করা হোক, আমার আপত্তি নেই। ইনফ্যাক্ট এই মামলাটার ব্যাপারে আমি এতটা কনফিডেন্ট, আমি আপনাকে বলছি, যদিও সম্ভব না, মানে মমতা বন্দ্যোপাধ্যায়, আইনজীবী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যদি জাজ হয়ে বসেন তাও এই মামলাটা আমি জিতবো।
হুম। এবং বিশেষ করে যেহেতু সুপ্রিম কোর্ট এই 16-র ভার্ডিক্ট দিয়ে দেওয়ার পরে।
16-র ভার্ডিক্ট খুব লিমিটেড ইস্যু ছিল, মানে এসএসসির হিসাব বলেন তার মানে ইস্যু একটা ছিল, এখানে ইস্যু একটা না, এখানে ইস্যু অনেকগুলো।
হুম। হুম। মানে 16-র চেয়েও বড় দুর্নীতি হয়েছে আরো।
ওখানে খালি 16 চেয়েও বড় দুর্নীতি, 16 বাচ্চা, 16 কিছু না,
আচ্ছা,
এটা দেখলে বলতে হবে 16 থেকে অনেক বড়, অনেক সিস্টেম্যাটিক ফ্রড, প্রত্যেকটা জিনিস সামনে চলে আসলো। আর যারা
মানে আপনি বলছেন এই প্রাথমিক এই 32,000 চাকরি বাতিল হবে, কেউ আটকাতে পারবে না।
রিপ্যানেল হবে, যোগ্যরা যারা থাকবে, অযোগ্যরা বেরোবে, তার প্রসেস মেনে হবে। আমি তো আজকে খোলা অফার আছে, আমি আপনাকেও বলে দিচ্ছি, আমি অনেক কটা মিডিয়াকেও বলেছি, আজকে বলেছি, আমাকে কোনো একজন বিশেষ আইনজীবী, তার লয়াররা, যারা শিক্ষক, যারা চাকরি করছে মানে আমার আদার সাইড, তার কিছু লোকজন আমার কিছু ক্লায়েন্টকে ধরে তার আইনজীবীর বাড়িতে নিয়ে গেছিলেন এবং তাদেরকে বলা হয়েছে আমার কিছু ক্লায়েন্টদের, তরুণ জ্যোতিকে মামলা থেকে সরিয়ে দাও, তোমাদের চাকরি হয়ে যাবে, তার ব্যবস্থা করে দেবো।
হুম।
আমি আমার মক্কেলদের বলেছিলাম লিখিত নিয়ে দাও, আমি মামলা থেকে সরে যাবো, তোমাদের চাকরি হলে আমার থেকে খুশি কেউ হবে না, আমি সরে যাবো।
হুম।
লিখিত তিনি দেননি। কোন আইনজীবী আমি নাম নিচ্ছি না, তার হোয়াটসঅ্যাপ মানে এই তার গ্রুপের ছেলেগুলোর সাথে হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে আরম্ভ করে কল রেকর্ড সবই আছে। যদি আর এরকম কীর্তি উনি করেন, আমি সেগুলোকে প্রকাশ করতে বাধ্য হব, কারণ আমাকে কেনা যাবে না, ওই আমি ওনার দলের লোকজনের মতো ওই মুড়ি মুড়কির মতো বিক্রি হবো না।
এই মামলাটা বিচারপতি গাঙ্গুলি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি 2023 সালের মে মাসে Kolkata হাইকোর্টে তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই মামলাটা পুরোপুরি প্যানেল বাতিল করে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছিল রাজ্য। সেই সংক্রান্ত আরো একটা মামলায় বিচারপতি অমৃতা সিং 42,000 যে নিয়োগ হয়েছিল সেই পুরো প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিল। বর্তমানে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ পেয়েছে, কিন্তু একটা ক্ষেত্রেও পুরোপুরি প্যানেল প্রকাশ করতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার। কখনো এসএসসি প্যানেল প্রকাশ করতে পারছে না, কখনো প্রাথমিক শিক্ষা পর্ষদ প্যানেল প্রকাশ করতে পারছে না, প্যানেল প্রকাশ করবে না।
স্বাভাবিক নিয়মটা কি হওয়া উচিত ছিল? চাকরির রেজাল্ট বেরুবে, একেবারে লিস্ট অনুযায়ী নাম বেরুবে, পাশে নাম্বার দেয়া থাকবে, পুরোপুরি ক্লারিটি থাকবে। যার মনে হয় যে অবিচার হয়েছে সে মামলা করবে, এসএসসি বা প্রাথমিক শিক্ষা পর্ষদ লিস্ট দিয়ে দেবে, এই দেখুন লিস্ট, এই অনুযায়ী আমরা চাকরি দিয়েছি। কিন্তু প্যানেল প্রকাশ করছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার আমলের প্রত্যেকটা সংস্থা। পুকুর চুরি হয়েছে 2016-র এই যে প্যানেলটা, 32,000 চাকরি চুরির মামলা থেকে, যেখান থেকে আজকে নিজেকে সরিয়ে নিলেন হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন, সেই মামলাটায় আবার এই যে প্যানেলটা বাতিল হয়ে গেল 2016-র এসএসসি, তার চেয়েও বড় দুর্নীতি হয়েছে। র্যাঙ্ক জাম্প হয়েছে, প্যানেল প্রকাশিত হয়নি, পরীক্ষা দেয়নি এমন লোক চাকরি পেয়ে যাচ্ছে, কোন রকমের নম্বর বিভাজন সহ কোনো তালিকা প্রকাশ হয়নি, কম নম্বর পেয়ে অনেকে অপ্রশিক্ষিত প্রার্থী চাকরির সুপারিশপত্র পেয়ে গেছে। কত চুরি যে হয়েছে তৃণমূলের আমলে সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। 26,000-এর চাকরি গেল, আর কয়েকটা মাসের মধ্যে ঠিকঠাক বিচারটা হলে এই 2016-র যে প্রাথমিকের প্যানেল, 32,000-এর চাকরিটাও নট হয়ে যাবে। কত বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? সামনে তৃণমূলীদের বসিয়ে রেখে, TMC নেতা নেত্রীদের বসিয়ে রেখে বাংলার মানুষকে এরকম ভুল বোঝানোর চেষ্টা আবার করতে হবে তাকে। আবার কতগুলো প্যানেল বাতিল হবে বলুন তো? 2011-তে ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেখানে যেখানে চাকরি দিয়েছে, আপনারা তো শুধু এসএসসি আর প্রাথমিক দেখছেন, এরপরে কলেজ সার্ভিস আছে, এরপরে বিভিন্ন সংস্থা, এই যেমন বিদ্যুৎ দপ্তর, দমকল, প্রত্যেকটাতে চুরি হয়েছে, প্রত্যেকটাতে মামলা হয়েছে। ঠিকঠাক বিচার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই 14 বছরে যা নিয়োগ হয়েছে সব নিয়োগ বাতিল হয়ে যাবে। কোন রাজ্যে বাস করছেন আপনারা? কাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছেন? একটা অযোগ্য অপদার্থ সরকার, যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, শুধুমাত্র নাটকবাজি, ভাওতাবাজি এবং দুর্নীতি করে এই রাজ্যের প্রশাসন চালিয়ে যাচ্ছে। এত কাণ্ডের পরেও কি এই বাংলার মানুষের চৈতন্য হবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।